আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর পদার্থবিজ্ঞান বইয়ের 237 এবং 238 পৃষ্ঠার মধ্যে সাধারণ, গাণিতিক ও বহুনির্বাচনী যে সকল প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে চলো আমরা সাধারণ প্রশ্নের উত্তরগুলো দেখে নিই। প্রথম সাধারণ কোয়েশ্চেনটা হলো, বিভিন্ন রঙের আলোর জন্য চোখের সংবেদনশীলতার পরিমাপটি কেমন করে নির্ণয় করা হতে পারে? এর অ্যান্সারে আমরা লিখব, বিভিন্ন রঙের আলোর জন্য চোখের সংবেদনশীলতা পরিমাপ করার জন্য বিভিন্ন পরীক্ষা ব্যবহার করা হয়। এর মধ্যে একটি হলো স্পেকট্রোফটোমিটার ব্যবহার করে বিভিন্ন রঙের আলো চোখের উপর ফেলা হয় এবং ফেলে দেখা হয় কোন রং চোখে সবচেয়ে বেশি সংবেদনশীল। আরেকটি পদ্ধতি হলো বিভিন্ন রঙের আলো ব্যবহার করে রং শনাক্তকরণের পরীক্ষা করা, যেখানে দেখা হয় কোন রং চোখ সহজে শনাক্ত করতে পারে। এরপর 2 নম্বর কোয়েশ্চেন, মানুষের চোখ সবচেয়ে বেশি দেখতে পায় হলুদাভ সবুজ রং, তাহলে বিপদ সংকেত সব সময় লাল দিয়ে কেন করা হয়? এর অ্যান্সার হলো, বিপদ সংকেত লাল রঙের করার কারণ হলো লাল রঙের তরঙ্গ দৈর্ঘ্য বেশি হওয়ায় এটি অনেক দূর থেকে দেখা যায় এবং কুয়াশা বা ধোঁয়ার মধ্যেও সহজে দৃষ্টিগোচর হয়। এছাড়া লাল রং বিপদ এবং সতর্কতার প্রতীক হিসেবেও বহুল ব্যবহৃত। এরপর 3 নম্বর কোয়েশ্চেনটা হলো, আয়নাতে ডান বাম উল্টে যায়, এরপর উপর নিচ উল্টায় না কেন? এর উত্তর আমরা লিখব, আয়নাতে বস্তুর সোজা বিম্ব গঠিত হয়, অর্থাৎ কোনো বিন্দুর বিম্ব তার বরাবর গঠিত হয়। ডান হাত বরাবর ডান হাতের বিম্ব, বাম হাত বরাবর বাম হাতের বিম্ব, মাথা বরাবর মাথার প্রতিবিম্ব গঠিত হয়। যেহেতু মাথা বরাবর মাথা এবং পা বরাবর পায়ের বিম্ব গঠিত হয়, তাই উপর নিচ উল্টায় না, কেবল আপেক্ষিক অবস্থানের কারণে ডান বাম উল্টে গেছে বলে মনে হয়। এরপর 4 নম্বর কোয়েশ্চেন, জ্যোৎস্নার আলোতে রং দেখা যায় না কেন? এর অ্যান্সার, জ্যোৎস্নার আলোতে রঙের তীব্রতা কম থাকে, যা আমাদের চোখের রঙের সংবেদনশীল কোষগুলোকে অর্থাৎ কোন সেলসগুলোকে সক্রিয় করতে পারে না। রাতের আলোতে আমাদের চোখ রড কোষ ব্যবহার করে দেখে, যা রঙের পার্থক্য শনাক্ত করতে পারে না। 5 নম্বর কোয়েশ্চেন, জ্যোতির্বিদদের বড় টেলিস্কোপে সবসময় অবতল আয়না ব্যবহার করা হয় কেন? অ্যান্সার, অবতল আয়না আলোকরশ্মিকে একটি বিন্দুতে কেন্দ্রীভূত করে, যা দূরবর্তী বস্তুর স্পষ্ট প্রতিবিম্ব তৈরি করতে সাহায্য করে। তাই জ্যোতির্বিদরা বড় টেলিস্কোপে অবতল আয়না ব্যবহার করেন যাতে তারা দূরবর্তী গ্রহ, নক্ষত্র এবং অন্যান্য মহাজাগতিক বস্তু স্পষ্টভাবে দেখতে পারেন। 6 নম্বর কোয়েশ্চেন, আলোর প্রতিফলন বলতে কি বোঝায়? অ্যান্সার, যখন আলো কোনো মসৃণ পৃষ্ঠে আপতিত হয়ে একই মাধ্যমে ফিরে আসে তখন তাকে আলোর প্রতিফলন বলে। এরপর 7 নম্বর কোয়েশ্চেন, নিয়মিত প্রতিফলন ও ব্যাপ্ত প্রতিফলন বলতে কি বোঝায়? অ্যান্সার, নিয়মিত প্রতিফলন যখন আলো কোনো মসৃণ পৃষ্ঠে আপতিত হয়ে একটি নির্দিষ্ট দিকে প্রতিফলিত হয় তখন তাকে নিয়মিত প্রতিফলন বলে, যেমন আয়নায় আলোর প্রতিফলন। এরপর ব্যাপ্ত প্রতিফলন, যখন আলো কোনো অমসৃণ পৃষ্ঠে আপতিত হয়ে বিভিন্ন দিকে প্রতিফলিত হয় তখন তাকে ব্যাপ্ত প্রতিফলন বলে, যেমন কাগজের উপর আলোর প্রতিফলন। 8 নম্বর কোয়েশ্চেন, দর্পণ কাকে বলে? অ্যান্সার, যে মসৃণ পৃষ্ঠে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে এবং প্রতিবিম্ব তৈরি হয় তাকে দর্পণ বলে। 9 নম্বর কোয়েশ্চেন, প্রতিবিম্ব কাকে বলে? প্রতিবিম্ব কয় প্রকার ও কি কি? উত্তর, যখন কোনো বস্তু থেকে আগত আলো কোনো দর্পণে প্রতিফলিত হয়ে অন্য কোনো বিন্দুতে মিলিত হয় বা মিলিত হয়েছে বলে মনে হয় তখন সেই বিন্দুতে বস্তুটির প্রতিবিম্ব গঠিত হয়। প্রতিবিম্ব দুই প্রকার, বাস্তব প্রতিবিম্ব এবং অবাস্তব প্রতিবিম্ব। বাস্তব প্রতিবিম্বর সূত্রটা হলো, যখন প্রতিফলিত রশ্মিগুলো প্রকৃতপক্ষে কোনো বিন্দুতে মিলিত হয় তখন তাকে বাস্তব প্রতিবিম্ব বলে। আর অবাস্তব হলো যখন প্রতিফলিত রশ্মিগুলো প্রকৃতপক্ষে কোনো বিন্দুতে মিলিত না হয়ে মিলিত হয়েছে বলে মনে হয় তখন তাকে অবাস্তব প্রতিবিম্ব বলে। এরপর 10 নম্বর কোয়েশ্চেনটা হলো, অবতল দর্পণে কিভাবে বাস্তব প্রতিবিম্ব সৃষ্টি হয় তার রশ্মিচিত্রের সাহায্যে দেখাও। এখানে আমাদের রুলস অফ সিক্স অর্থাৎ আলোর প্রতিফলনের 6টা নিয়ম কাজে লাগবে। এই 6টার মধ্যে 5টাই কিন্তু বাস্তব প্রতিবিম্ব গঠিত হয় অবতল দর্পণের মধ্যে। এই যে আয়নাটা, প্রথমে চলো আমরা আয়নার পরিচিতিটা জেনে নেই বা দর্পণটা জেনে নেই। এরপর আমরা এই 6টা অবস্থানের জন্য কিভাবে প্রতিবিম্ব গঠিত হয় তা খুব সহজে দেখব এবং এইটা যদি তোমরা পারো তাহলে তোমাদের এই বই থেকে 50% পড়া তোমাদের কমপ্লিট হয়ে যাবে, কারণ অবতল দর্পণ থেকেই এই চিত্রগুলো আঁকতে দেয় বেশি করে। তো এখানে এই যে সিটা দেখতে পাচ্ছ এটা হলো কেন্দ্র, এটাকে বলা হয় বক্রতার কেন্দ্র, আর এফ এটা হলো ফোকাস, আর পি হলো মেরু। 6টা অবস্থানের এটা হলো অসীম, এটা হলো বক্রতার কেন্দ্রের বাইরে এবং এটা বক্রতার কেন্দ্রে, এটা হলো বক্রতার কেন্দ্র এবং ফোকাসের মাঝে, এটা ফোকাসের মধ্যে এবং এটা হলো ফোকাস এবং মেরুর মাঝখানে।
এখানে প্রতিটার জন্য 6 হবে, অর্থাৎ একের মধ্যে যদি থাকে অর্থাৎ অসীমে, তাহলে সেইটা এই 5-এর মধ্যে গিয়ে প্রতিবিম্ব গঠিত হবে, এবং এই যে 2-এ যদি থাকে তাহলে 4-এর মধ্যে গঠিত হবে, 3-এ থাকলে গঠিত হবে 3-এর মধ্যেই, তারপর 4-এ থাকলে গঠিত হবে 2-এ, এবং 5-এ থাকলে গঠিত হবে হলো 1-এর মধ্যে। এরপর 6-এ যদি থাকে তাহলে সেটা কিন্তু গিয়ে দর্পণের পিছনে হয়, সেটা আমাদের এখানে দেখার তেমন কোনো দরকার নেই। তো এখন প্রথমটা এটা চলো দেখে নেই। এটা অসীম বলতে হলো যে কোনো জায়গায় থাকতে পারে, তো যে কোনো জায়গায় থাকবে, সেটা আয়নায় এরকমভাবে পতিত হবে, দুইটা রশ্মি পতিত হয়ে 5 নাম্বার বরাবর, অর্থাৎ এই যে 5 ফোকাস এই বরাবর এসে মিলিত হবে এবং এটা কিন্তু উল্টা হবে। এরপর দ্বিতীয় অবস্থানটা দেখো, এই ক্ষেত্রে একটা সোজা যাবে, সোজা গিয়ে এই বরাবর আসবে, অর্থাৎ ফোকাস দিয়ে আসবে একটা, এবং আরেকটা এই বক্রতার কেন্দ্র দিয়ে গিয়ে বক্রতার কেন্দ্র দিয়েই আসবে। খেয়াল রাখবে যখন কোনো রশ্মি সোজা পড়ে তখন সেটা সবসময় ফোকাস দিয়ে আসে, এবং যেটা বক্রতার কেন্দ্র দিয়ে সি দিয়ে যায় সেটা সবসময় এই সি দিয়েই ফেরত আসে। তাহলে এটা দুইয়ের জন্য কিন্তু আমাদের অবস্থানটা হচ্ছে এই 4-এর মধ্যে। এরপর 3 নম্বরটার ক্ষেত্রে একই রকমভাবে এটা প্রথমটা যাবে হলো সোজা, সোজা গিয়ে ফোকাস দিয়ে আসবে, এবং আরেকটা যেহেতু কোনো জায়গা দিয়ে কেন্দ্র দিয়ে যাওয়ার ব্যবস্থা নেই, কারণ এটা আছেই এখন কেন্দ্রে, তাই এটা আবার একটা ফোকাস দিয়ে চলে যাবে, ফোকাস দিয়ে গিয়ে কিন্তু সোজা চলে আসবে। তাহলে এটার ইয়েটা হবে এইখানে প্রতিবিম্বটা, এবং এটা হবে উল্টা কিন্তু বাস্তব। তারপর 4 নাম্বারটা কেন্দ্র এবং ফোকাসের মাঝখানে থাকলে এটাও সোজা গিয়ে ফোকাস দিয়ে আসবে, এবং আরেকটা এই ফোকাস দিয়ে গিয়ে সোজা বেরিয়ে যাবে। খেয়াল রাখবে ফোকাস দিয়ে গেলে কিন্তু সোজা বের হয়, অথবা সোজা গেলে কিন্তু ফোকাস দিয়ে বের হয়। আর কেন্দ্রের ক্ষেত্রে হলো কেন্দ্র দিয়ে গেলে কেন্দ্র দিয়েই বের হয়। তো এবার এটা এই দুইয়ের মধ্যে মিলিত হবে এসে 4 আর 2 যোগ করলে 6 হয়, এটা নামই হলো রুলস অফ 6, অর্থাৎ 6 হবে সব সময়। এরপর 5 নাম্বারটা হলো এখানে ফোকাসে থাকলে এটা সরাসরি একবার গিয়ে সোজা ফোকাস দিয়ে বেরিয়ে আসবে, এবং আরেকটা এই যে কেন্দ্র বরাবর গিয়ে কেন্দ্র দিয়েই কিন্তু বেরিয়ে আসবে। এরপর 6 নাম্বারটা এটা হলো ফোকাস এবং এই যে মেরু এটার মাঝখানে, মাঝখানে থাকলে এটা একটা সোজা গিয়ে এই ফোকাস দিয়ে বেরিয়ে আসবে, এবং আরেকটা এরকম সোজা কেন্দ্র বরাবর গিয়ে কিন্তু এদিক দিয়ে বেরিয়ে আসতে চাইবে, কিন্তু এইটা কিন্তু এদিক দিয়ে বেরিয়ে আসলে কোথাও মিলবে না, সেজন্য আমরা এটাকে পিছনের দিকে টেনে দিব, তাহলে পিছনে গিয়ে এইখানে মিলবে, এবং এইখানে মিলার পর এটা হবে অবাস্তব একটা প্রতিবিম্ব যেটা বাইরে থেকে বা দর্পণের পিছনে থেকে আসতেছে। তো এখান থেকে আমাদের দরকার হবে হলো 2 নাম্বারটা, 3 নাম্বারটা, 4 নাম্বারটা, 5 নাম্বারটা।
এই যে দেখো এখানে কিন্তু আমরা লিখে দিয়েছি এবং এটার জন্য অবস্থানগুলো চলো দেখিয়ে দিই। ১ নাম্বার অবস্থানের জন্য অসীমে হলে, যদি অসীমে থাকে সেই বস্তুটা, তাহলে এটার বিম্বের অবস্থান হবে প্রধান ফোকাসে, বিম্বের প্রকৃতি হবে বাস্তব ও উল্টো, বিম্বের আকৃতি হবে অত্যন্ত খর্বিত অর্থাৎ ছোট হয়ে যাবে। এরপর ২ নাম্বারটা বস্তু অসীম ও বক্রতার ব্যাসার্ধের মধ্যে হলে, অর্থাৎ ২ নাম্বারটা হলে বিম্বের অবস্থান বক্রতার কেন্দ্র ও প্রধান ফোকাসের মধ্যে, বিম্বের প্রকৃতি হলো বাস্তব ও উল্টো, বিম্বের আকৃতি হলো খর্বিত, খর্বিত মানে হলো ছোট। তারপর ৩ নম্বর বস্তু বক্রতার কেন্দ্রে অবস্থান করলে বিম্বের অবস্থান হলো বক্রতার কেন্দ্রেই, বিম্বের প্রকৃতি হলো বাস্তব ও উল্টো এবং বিম্বের আকৃতি হলো বস্তুর সমান। তারপর ৪ নম্বরটা বস্তু বক্রতার কেন্দ্র ও প্রধান ফোকাসের মধ্যে অবস্থান করলে বিম্বের অবস্থান হবে বক্রতার কেন্দ্র ও অসীমের মধ্যে, বিম্বের প্রকৃতি হবে সদ ও উল্টো। এরপর বিম্বের আকৃতি হবে বিবর্ধিত। এখানে সদ মানেই বাস্তব, একই কথা। এরপর বস্তু প্রধান ফোকাসে যদি অবস্থান করে তাহলে বিম্বের অবস্থানটা অসীমে হবে, বিম্বের প্রকৃতিটা হবে সদ অর্থাৎ বাস্তব ও উল্টো, অথবা অসদ ও সোজা অর্থাৎ অবাস্তবও হতে পারে আবার সোজাও হতে পারে অনেক সময়। এবং বিম্বের আকৃতিটা হবে অত্যন্ত বিবর্ধিত অর্থাৎ অনেক বড় হবে। এরপর ১১ নম্বর কোয়েশ্চেনটা হলো অবতল দর্পণে কিভাবে অবাস্তব প্রতিবিম্ব সৃষ্টি হয় তা চিত্রসহ বর্ণনা করো। এই যে অবতল দর্পণের বেলায় যদি আমরা এই যে ৬ নম্বর রুলটা যেটা একটু আগেই দেখে আসলাম ওইটা কিন্তু এখানে আলোচনা হবে। ৬ নাম্বারটা ছিল হলো ফোকাস এবং মেরুর মাঝে যদি এটা থাকে এখানে, এটা কিন্তু একটা সোজা গিয়ে ফোকাস দিয়ে চলে আসবে আমরা দেখেছি, এবং আরেকটা বক্রতার কেন্দ্র বরাবর গিয়ে বক্রতার কেন্দ্র বরাবরই আসবে, কিন্তু এটা তো কোনো জায়গায় মিলে না, যেহেতু মিলে না তাই এটাকে আমরা পিছন দিকে টেনে দেব। তাহলে এই বরাবর পিছনে টানলে এখানে আসবে এবং এই বরাবর পিছনে টানলে এইখানে আসবে। তাহলে এইখানে যদি আমরা এটা দাঁড়িয়ে দিয়ে টেনে দেই তাহলে কিন্তু এটা অনেক বড় দেখা যাচ্ছে এবং এটা থেকে কিন্তু এটা বড় হয়। এটার জন্য আমরা এখন বিস্তারিত লিখব যে এম, এম প্রাইম একটি অবতল দর্পণ, সি বক্রতার কেন্দ্র, এফ প্রধান ফোকাস এবং পি দর্পণের মেরু। ও এ লক্ষ্যবস্তু আয়নার সামনে প্রধান অক্ষের উপর লম্বভাবে প্রধান ফোকাস এবং মেরুর মধ্যে অবস্থিত। ও বিন্দু থেকে একটি রশ্মি প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হয়ে প্রধান ফোকাসের মধ্য দিয়ে প্রতিফলিত হয় এবং অপর একটি রশ্মি বক্রতার ব্যাসার্ধ বরাবর দর্পণে আপতিত হয়ে প্রতিফলনের পর সেটি একই পথে ফিরে যায়। প্রতিফলনের ফলে রশ্মি দুটি পরস্পর অপসারী রশ্মিতে পরিণত হয়। রশ্মি দুটিকে পিছনের দিকে বাড়ালে এরা আই বিন্দু থেকে আসছে বলে মনে হয়। এরপর অর্থাৎ আই বিন্দুই হল ও বিন্দুর অবাস্তব প্রতিবিম্ব।
আই বিন্দু থেকে প্রধান অক্ষের উপর অঙ্কিত IB লম্বই হল লক্ষ্যবস্তু OA এর অবাস্তব প্রতিবিম্ব। অর্থাৎ OA যে বস্তুটা ছিল এটা কিন্তু বাড়ানোর পর এটাকে আমরা নাম দিয়েছি আই এবং বি, তাহলে এটা হলো অবাস্তব প্রতিবিম্ব এই OA এর। সৃষ্ট প্রতিবিম্বের অবস্থান হলো দর্পণের পিছনে, অর্থাৎ আয়নার পিছনে। প্রকৃতি অবাস্তব, অবাস্তব মানেই হলো এটা যেহেতু আয়নার মধ্য থেকে আসছে না, এটা বাইরে থেকে আসছে, তাই এটা অবাস্তব এবং সোজা এবং আকারে বিবর্ধিত, অর্থাৎ বস্তুর চেয়ে আকারে বড়। এরপর প্রথম গাণিতিক কোয়েশ্চেনটা হলো চিত্রের মতো করে আয়না রাখার আছে, চিত্রে দেখানো আলোকরশ্মিটি কোন দিক দিয়ে যাবে দেখাও। এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হলো আয়নাটা এবং এইটা হলো ওই যে বস্তুটা, রশ্মিটা। এই রশ্মিটা এখানে আপতিত হয়েছে এবং এটা এখানে আপতিত হওয়ার পর এই যে পুরোটা আয়না দেওয়া আছে, এটা কোন জায়গায় কোন জায়গায় পড়ে এটা কিভাবে বেরিয়ে যাবে সেটাই বের করতে বলা হয়েছে। তাহলে চলো এটার উত্তরটা আমরা দেখে নিই। এই যে দেখো, প্রথমে এটা এইখান দিয়ে এখানে পড়ছে, পড়ার পর যেই 75 ডিগ্রি কোণে পড়ছে সেই 75 ডিগ্রি কোণেই এখান থেকে আবার সোজা এখানে গিয়ে পড়বে, এখানে গিয়ে 60 ডিগ্রি হবে এবং এই 60 ডিগ্রি কোণে গিয়ে সোজা আবার এইখানে পড়বে এবং এখানে পড়ার পর 75 ডিগ্রিতে পড়ার পর আবার এটা 75 ডিগ্রিতে ওইখানে গিয়ে পড়বে এবং ওইখান থেকে আবার সোজা 75 ডিগ্রি কোণে এইখানে আসবে এবং যেই কোণে আসছে ঠিক ওই কোণেই এখানে 15 ডিগ্রি ভিতরে বজায় রেখে এই দিক দিয়ে আবার এটা বেরিয়ে যাবে। এরপর 2 নম্বর কোয়েশ্চেনটা হলো উত্তল আয়নায় XY বস্তুটির জন্য 8.29 এ আলোকরশ্মিগুলো একে একে প্রতিবিম্বটি কোথায় হবে। এখানে যেহেতু আমাদেরকে 8.29 এ থেকে আঁকতে বলা হয়েছে, তো 8.29 এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি এটা একটা উত্তল আয়না, কারণ এইখানে লক্ষ্যবস্তুটা আছে। তাহলে এর অ্যান্সারটা চলো আমরা দেখে নিই। এক্ষেত্রে এখান থেকে একটা সোজা রশ্মি দর্পণে আপতিত হবে এবং এটা সোজা ফোকাস দিয়ে যাবে, কারণ আমরা জানি সব কিছু সোজা পড়ার পর সেটা কিন্তু ফোকাস দিয়ে যায় এবং ফোকাস দিয়ে যেটা যায় এটা কিন্তু আবার সোজা যায়। এরপর দেখো এখানে আরেকটা রশ্মি মেরু দিয়ে যাবে, মেরু দিয়ে যাওয়ার পর সেটাকে এই দিক দিয়ে কিন্তু আমরা দেখব বেরিয়ে যাচ্ছে। এই দিক দিয়ে যেটা বেরিয়ে যাবে সেটাকে যেহেতু এখানে কোনো সময় মিলবে না, তাই এটাকে আমরা পিছনের দিকে টেনে দিব। যখন আমরা এটা পিছনে টেনে দিব তাহলে এটা এখানে মিলবে, তাহলে এক্স প্রাইম ওয়াই প্রাইম হবে এক্স ওয়াই এর এটা প্রতিবিম্বটা। তাহলে উত্তল আয়নায় ফোকাস দূরত্বের ভিতরে রাখা লক্ষ্যবস্তুর প্রতিবিম্ব গঠন, অতএব প্রতিবিম্ব ফোকাসের ভিতরে গঠিত হবে।
এরপর 3 নম্বরটা হলো অবতল আয়নায় XY বস্তুটির জন্য 8.29 বি আলোকরশ্মিগুলো এঁকে প্রতিবিম্বটি কোথায় হবে দেখাও। অর্থাৎ এইটা অনুযায়ী খুবই সহজ, চলো আমরা দেখে নিই। এখানে প্রথম একটা সোজা গিয়ে ফোকাস দিয়ে চলে আসবে, দেখে এসেছি, এবং আরেকটা মেরু বরাবর গিয়ে সেটা কিন্তু এই যে যেই কোণে যাবে সেই কোণেই কিন্তু এখানে ফেরত আসবে। তখন এটা কিন্তু এদিকে কোনো জায়গায় মিলবে না, সেটাকে আমরা পিছনে বর্ধিত করে দেব সোজা, এটাকেও কিন্তু আমরা পিছনে বর্ধিত করে দেব সোজা, তাহলে এইখানে গিয়ে মিলিত হবে। অথবা সেম জিনিসটা আমরা করতে পারি আরেকটা বক্রতার কেন্দ্র দিয়ে এঁকে একই রকমভাবে এখানেই কিন্তু মিলিত হবে, তাহলে আমাদের এইটা হবে প্রতিবিম্ব। এরপর 4 নাম্বার কোয়েশ্চেনটা হলো অবতল আয়নায় XY বস্তুটির জন্য চিত্র 8.30 এর মধ্যে যেটা আছে এটা, এই আলোকরশ্মিগুলো এঁকে প্রতিবিম্বটি কোথায় হবে দেখাও। এর আনসারটাও অনেক সহজ। এটার জন্য আমরা এরকমভাবে প্রথমে চিত্রটা আঁকবো। এটা ছিল হলো এইখানে, এবং প্রথমে এটা সোজা যাবে, ফোকাস দিয়ে একটা রশ্মি বেরিয়ে আসবে, এবং আরেকটা যাবে হলো এই যে মেরু বরাবর, এবং সেটা গিয়ে কিন্তু যেই কোণে যাবে সেই কোণেই বেরিয়ে আসবে। তাহলে এটার প্রতিবিম্বটা হবে এখানে, এবং প্রতিবিম্বের অবস্থান হবে বক্রতার কেন্দ্র ও অসীমের মাঝে। এটা হলো কেন্দ্র এবং এটার বাইরে যা আছে পুরোটা অসীম, তাহলে কেন্দ্র আর অসীমের মাঝে হয়েছে বিম্বটা গঠন। এরপর 5 নম্বরে বলছে অবতল আয়নায় XY বস্তুটির জন্য 8.30 বি আলোকে আলোকরশ্মিগুলো এঁকে প্রতিবিম্বটি কোথায় হবে ব্যাখ্যা করো। এইটা অনুযায়ী এটার অ্যান্সারও আগের মতোই দিব আমরা। প্রথমে চিত্রটা আঁকবো, এটা সোজা গিয়ে ফোকাস দিয়ে চলে আসবে, এবং আরেকটা মেরু বরাবর সোজা পড়ে এটা আবার সোজা যেইভাবে পড়বে ঠিক সেই কোণেই বেরিয়ে আসবে, তাহলে সেটা হবে ফোকাস এবং কেন্দ্রের মাঝখানে। তাহলে প্রতিবিম্বের অবস্থান ফোকাস ও বক্রতার কেন্দ্রের মাঝে। এরপর এখানে কয়েকটা বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে। প্রথম যেই বহু নির্বাচনী প্রশ্ন সেটা হলো উত্তল দর্পণ কোথায় ব্যবহার হয়? এর অ্যান্সার হবে ক, গাড়িতে। 2 নম্বর কোয়েশ্চেন, প্রতিফলন কত প্রকার? এটা হবে 2 প্রকার। 3 নম্বর, সমতল দর্পণে সৃষ্ট প্রতিবিম্ব। এর অ্যান্সার হবে গ, 1 ও 3, অর্থাৎ আকারে লক্ষ্যবস্তুর সমান হয় এবং দর্পণ থেকে বস্তুর দূরত্বের সমান দূরত্বে গঠিত হয়। তারপর 4 নম্বর, BO বস্তুর প্রতিবিম্বের আকৃতি কীরূপ হবে? এখানে আমরা দেখতে পাচ্ছি BO রয়েছে ফোকাস এবং বক্রতার কেন্দ্রের মাঝখানে। তাহলে এখানে আমরা যদি পজিশনটা দেখি তাহলে কত নাম্বার পজিশনে আছে সেটা হলো এখান থেকে গণলা 1 2 3, কেন্দ্রকে তোমরা 3 দিয়ে মনে রাখতে পারো রুলস অফ 6 থেকে। 3-এর পর এটা আছে 4-এ, 4-এ যেহেতু আছে তার মানে এটা গিয়ে 6 মিলাতে গিয়ে 2-এ মিলিত হবে, তাহলে 1 2 2 হলো এখানে, যেহেতু এইখানে গঠিত হবে তাহলে এটা কিন্তু বড় হবে, তাহলে লিখবো আমরা বি বর্ধিত অর্থাৎ বড়।
তারপর 5 নম্বর, বি ও বস্তুর প্রতিবিম্বের অবস্থান কোথায় হবে? আমরা এটা জানি কেন্দ্র, তাহলে কেন্দ্র আর এটা হলো অসীম, তাহলে কেন্দ্র আর অসীমের মাঝে হচ্ছে, তাহলে আমরা লিখব বক্রতার কেন্দ্র ও অসীমের মাঝে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এখানে যে তিনটা সৃজনশীল প্রশ্ন রয়েছে 39 এবং 40 পৃষ্ঠায়, সেই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।